ভীষণ ভালো লাগছে। এতদিন প্রেম ছিল, এখন তো শুধু ঝগড়া, কালকে থেকে শুধু ঝগড়া হচ্ছে। তাই
আরো প্রেম হবে, ঝগড়ার পর আরো প্রেম হবে। আপনারা সাপোর্ট করতে থাকুন, সব আরো ভালো হবে।
নাচ করতে আমরা তো দেই দেই করে নাচতেই থাকি সবসময়, মানে আমাদের তো লাইফই নাচা। ঠিক আছে, হ্যাঁ,
হ্যাঁ, শুধু ফ্রি টাইমটার অভাব, কাইন্ড অফ পিকনিক।
পিকনিকের মতো হচ্ছে না, পিক উঠছে অনেক, নিককে কোথাও দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, ওর চোখে।
কি বলবে যে আজকে অ্যাওয়ার্ড নিয়ে কতটা আশাবাদী তোমরা?
বেশি আশা না আমি রাখি না, যা হবে দেখা যাবে, হলে ভালো, না হলে না ভালো। যত কম এক্সপেকটেশন রাখবে তত গিয়ে এসে শেষে খুশি হবে। তাই।
আমি তো সেফলি নেচে এসেছি। আমাদের কোরিওগ্রাফাররা খুব একটা সেফ নয়। দুজন কোরিওগ্রাফারকে নাচতে গিয়ে মাথায় বাড়ি মেরেছে হাত দিয়ে, বাম একজনকে চড়, একজনকে মাথায় বাড়ি।
আমি দেখতে পাইনি, পেছনে দাঁড়িয়ে ছিল ওরা, আমি হাতটা ঘুরিয়ে। এটা কি সাহেবদার দিকে হাতটা উঠে?
না না, কেন আমার দিকে হাত উঠবে কেন? আমার দিকে খালি ভালোবাসার নজর উঠবে।
ও ভালোবাসার নজর দিয়ে।
ও 2 মিনিট মনে হচ্ছে এই মহাকুম্ভে আমরা হারিয়ে গিয়েছিলাম, আবার আমাদের দেখা হয়েছে। সময় আমরা কিছু কাটিয়েছি বল, সে নানাবিধ, সেগুলো আর বলা যাবে না।
সেটা ওর স্মাইল দেখেই বোঝা গেছে।
নানান রকম দুষ্টুমি ফ্লোরে আমরাই করতাম, কিন্তু চোখে চোখে silent।
খুব মজা,
First award show grandeur দেখে ভালো লাগছে, এতজনের সাথে আলাপ হলো, ভালো লাগছে, পুরোটাই খুব এক্সাইটিং। ডান্স পারফরমেন্স ছিল, আমি খুব নার্ভাস ছিলাম, but Nandini help me out a lot, সেই জন্য কালকে আমার দুজনে একটাও বেশ ভালো হয়েছে।
আমাদের এটা তো আমাদের মনে হয় যে আমরা একসাথে কাজ করি, এই বেসিক আন্ডারস্ট্যান্ডিংটা থাকা খুবই দরকার। আমি ভীষণ প্রফেশনাল, আমার মনে হয় না যে কারোর সাথে কোনো রোম্যান্টিক অ্যাঙ্গেল শ্যুট করার জন্য তার সঙ্গে কোনো মানে বন্ধুত্ব করতে হয়, but understanding is something is very important when তুমি ডেইলি সোপের জন্য শ্যুট করছো, অন্য কোথাও হলে সেটা দরকার নেই। বাট ও আমাকে প্রচণ্ড হেল্প করে, as he is a very good co-star and ও ফ্লোরে খুব ভালো থাকে, ও যে কোনো কারোরই কালিগ হিসেবে খুবই ভালো।
লাগলে বা তার বিটস ভালো লাগলে তখন খুব ভালো করে নাচতে হয়, না আদারওয়াইজ আমি ভুলে যাই। ও কিছু ভোলে না, ও খুব ভালো ডান্সার।
আমি খুব একটা হেল্প করতে পারি না, ও আমার হেল্প করে।
না না না, দুজনেই হেল্প বলে, এটা is a team work ultimately, তো দুজনে দুজনকে যথেষ্ট হেল্প করার চেষ্টা করা হয়। এবার কতটা সেটা বাস্তবায়িত করতে পারবো বা দুজনে বা কেউ একজন, সেটা তো is depend on the work field.
ভালো লাগছে।
কেমন লাগছে সুধা?
খুব ভালো লাগছে।
মহারাজকে কেমন লাগছে?
ভালো, খুব সুন্দর লাগছে।
মহারাজ বলেই তো, সুধা বলেই ডাকছে তো।
এই তো মহারাজকেও খুব ভালো লাগছে।
Thank you, thank you so much.
আমরা তো ভালো অভিনয় করতে পারি না, ভেতরে কতটা অসুবিধা হচ্ছে সেটা বুঝতে
দিই না।
আচ্ছা, কে কাকে বেশি হেল্প করছে? মানে
ও অবভিয়াসলি ও আমাকে বেশি।
না, ও আমায় করেছে, আমায় কয়েকটা স্টেপ মনে করিয়ে দিয়েছে।
বেশি বেশি
বেশি, হ্যাঁ আমি করেছি, ডান দিক ডান দিক বাঁ দিক বাঁ দিক এরকম করে করে দিয়েছি।
শুনি রোশনাইয়ের মুখ থেকে কেমন লাগছে?
চলে চলে আসলো। আমার তো দুটো হিরো নেই, তাহলে আমি কি করে বলবো? আমার তো অবশ্যই ভালো লাগছে শনের সঙ্গে পারফর্ম করতে। কালকেও আমরা পারফর্ম করেছি, লেখার সাথে পারফর্ম করতে ভালো লাগছে না। আরে দাঁড়া, শোন শুরু করেছে বলেনি। দেখো তোমাদের একটু পাশের বাড়ি না, আমরা তো সেম বাড়িতেই থাকি, সেম মেকআপ।
আমার তো ভীষণ ভালো লাগছে স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড 2025, দুজন এত ট্যালেন্টেড ডান্সার্সদের সঙ্গে নাচ করার সুযোগ পাচ্ছি। So I think this really means a lot. খুব ভালো লাগছে। I hope আমাদের পারফরমেন্স দর্শকের খুব ভালো লাগবে আর কি।
আমাদের দুজনেরই এটা প্রথম স্টার পরিবার অ্যাওয়ার্ড, আর আমি তো ভীষণ ভীষণ এক্সাইটেড। নার্ভাসও ছিলাম ডান্সের আগে, বাট এখন নার্ভাসনেসটা কেটে গেছে। আর আমরা দুজনেই খুব ডান্স করতে ভালোবাসি, তো সেটা একটা খুব প্লাস পয়েন্ট। মানে আমাদেরকে যদি আরও বলা হয় ডান্স করতে, আমরা আরও ফাটিয়ে ডান্স করবো, আরও এনজয় করে ডান্স করবো। না, একদমই
একটুও না। কাজটা করে যাওয়াটা আসল, কাজটাকে এনজয় করাটা আসল। অ্যাওয়ার্ড অনেক সময় অনেকে ডিজার্ভিং হয়েও পান, অনেকে পান না। তো আমি জানি না, আমি যাচাই করতে পারি না যে আমি ডিজার্ভিং কিনা। আমি জাস্ট এনজয় করতে এসেছি, আমি এনজয় করছি, এইটাই আমার কাছে দরকার, এইটাই আমার কাছে আসল।
Phone number.